এরে আমার কলিজার যুবক, জবানটাকে কন্ট্রোল করো, চোখ হেফাজত করো, হাত হেফাজত করো, কারণ এগুলোর আলাদা আলাদা আল্লাহর আদালতে হিসাব দিতে হবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদাম লব্ব গুয়াদ মঞ্চুনি বো সিদাম চশম গুয়াদ চিদাম গমজা হারাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। এ আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, তবে তর্জমার উপর আরেকটু বুঝায় যায়, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার মধ্যে সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য কোরআন হলো হেদায়াত। জিন্দগি মে বন্দগি তু কর না রে, জিন্দগি মে বন্দগি তু কর না রে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা রে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা রে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर तज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तुम कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुल बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
আমি যে এতক্ষণ বয়ান করলাম রে বাবা, একবারও বলি নাই যুবকেরা আমার মতো হুজুর হয়ে যাও, মাদ্রাসায় যাও, স্কুলে তালা লাগায় দাও, পীরের কাছে যাও, তাবলিগে যাও, একবারও বলি নাই রে যুবক। বরং আমি তো বলি এই লাইনের বয়ান করনেওয়ালার ওলামাদের অভাব নাই। আর আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের আলহামদুলিল্লাহ অভাব নাই। তবে আমার দেশে আদর্শবান ডাক্তারের বড় অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব। আমার সোনার বাংলায় এত ডাক্তার, এত হসপিটাল, কপাল ভরা দুঃখ যে একটা মায়ের বাচ্চা সিজার হয়, প্রসব হয়, একটা হসপিটালও আজান দেওয়ার কোনো সিস্টেম নাই যে বাচ্চার ডান কানে আজানের আওয়াজ দিবে, বাম কানে কামতের আওয়াজ দিবে। এমনকি মুসলমানও একথা অনেকেই জানেই না। আছে জানা মতে আপনাদের কোন হসপিটালে বাংলাদেশে নাম দিয়েছে ইসলামী হসপিটাল, অথচ বাচ্চার খানে যে আজান একামত দিতে হবে জানেই না। এটা ইসলামী হসপিটাল হলো কিভাবে? এজন্যই তো বলেছি আদর্শবান ডাক্তারের বড় অভাব। আমার দেশে আদর্শবান প্রফেসরের বড় অভাব। আমার দেশে আদর্শবান ওসি ডিসি এসপির বড় অভাব। আজ আমার দেশের থানা জেলার ওসি ডিসি এসপি সব যদি পাঁচ বেলার নামাজি হতো, কোরআনের বয়ান চলবে, এই জন্য কোনো সুদখোরের পেছনে অনুমতির জন্য দৌড়াতে হতো না। কোরআনের বয়ান চলবে, এখানে অনুমতি কেন? এই পাবলিকের কারণে এই ঝামেলাগুলো বেশি হয়। ইমান যে দুর্বল, এই জাতি যদি দাঁড়ায় যেত যে কোরআনের বয়ান চলবে, কোনো অনুমতি নেই, যে বন্ধ করতে আসবো নলা ছুটায় দিব, এর চামড়া তুলে ফেলবো। কারণ বাবার ক্ষমতা আছে কোরআনের মাহফিলে বাধা দিবে, অথচ একজন পুলিশ আসবে বা কেউ আসবে একটু বাধা দিতে, কেউ প্রতিবাদ করবে, আর বাকিরা সব বোবার ভূমিকায় চুপচাপ বসে থাকবে, কোনো আওয়াজ নেই। وعلى آله وسلم تسليما।
وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
मकबूल है शाद है काबिल तो बहुत है, मकबूल है शाद है काबिल तो बहुत है, आईना के मानिंद तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंद तू नहीं दिल तो बहुत है। উত্তর ভবানীপুর ফরেস্ট অফিস ইসলামী যুব কল্যাণ পরিষদ ও মসজিদের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন ত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি আমি যদি অসুস্থ থাকি এ জীবনের কোনো মূল্য নাই। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি আমি যদি সুস্থ থাকি এর থেকে সুখের জীবন আর আল্লাহ আমাদের সুস্থতাকে দা এমান কবুল করেন। এখনো যারা অসুস্থ ঘরে বিছানায় হসপিটালে, আল্লাহ তাদেরকেও সুস্থতার নিয়ামত দান করেন। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে আল্লাহ আমাদেরকে এই ময়দানে কবুল করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই মুহাব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সার্বিক সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। উলামায়ে হযরত আলোচনা করেছেন এবং আমার পরেও আলোচনা চলবে।
এর মাঝে আমি সময় অল্প সময় আপনাদের দোয়া নেওয়ার ফাঁকে দু চারটি কথা বলার জন্য হাজির হয়েছি।
এর মাঝে আমি সময় অল্প সময় আপনাদের দোয়া নেওয়ার ফাঁকে দু চারটি কথা বলার জন্য হাজির হয়েছি।
এখলাস ও রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা
এখলাস রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা
আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করুন।
আলিফ লাম মিম,
আলিফ লাম মিম,
ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক
ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
কোরআন হাকীম এমন এক কিতাব যা সন্দেহের
কোরআন হাকীম এমন কিতাব যা সন্দেহের
উপরে সম্পূর্ণ মুক্ত
উপরে সম্পূর্ণ মুক্ত
এবং এটা পথ দেখাবে ওই সমস্ত ব্যক্তিদেরকে, হেদায়াত করবে যারা আল্লাহ ভীরু।
এবং এটা পথ দেখাবে ওই সমস্ত ব্যক্তিদেরকে, হেদায়াত করবে যারা আল্লাহ ভীরু।
নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস,
নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস,
আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে তোমরা বেঁচে থাকো,
আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে তোমরা বেঁচে থাকো,
আল্লাহ মানুষের মাঝে তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন।
আল্লাহ মানুষের মাঝে তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন।
আয়াত হাদিসের তরজমা শেষ।
আয়াত হাদিসের তরজমা শেষ।
নবীজি বলছেন, তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে বাঁচলে তোমাদের মর্যাদাকে আল্লাহ বাড়াবেন।
নবীজি বলছেন, তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে বাঁচলে তোমাদের মর্যাদাকে আল্লাহ বাড়াবেন।
আল্লাহর কাছেও মর্যাদা বেড়ে যাবে, উম্মতের কাছেও মর্যাদা বেড়ে যাবে।
আল্লাহর কাছেও মর্যাদা বেড়ে যাবে, উম্মতের কাছেও মর্যাদা বেড়ে যাবে।
মর্যাদা বাড়বে কিভাবে একটা বিষয়, আর নিষিদ্ধ জিনিস থেকে ফিরে থাকবো এই আর একটা বিষয়।
মর্যাদা বাড়বে কিভাবে একটা বিষয়, আর নিষিদ্ধ জিনিস থেকে ফিরে থাকবো এই আরেকটা বিষয়।
হাদিসের মূল এই দুইটা কথা আমরা আগে বুঝি, এরপর আয়াতের উপরে দু চার মিনিট সময় পেলে কথা বলি।
হাদিসের মূল এই দুইটা কথা আমরা আগে বুঝি, এরপর আয়াতের উপরে দু চার মিনিট সময় পেলে কথা বলি।
পৃথিবীতে আল্লাহ মাখলুক সৃষ্টি করেছেন,
পৃথিবীতে আল্লাহ মাখলুক সৃষ্টি করেছেন,
এর মধ্যে আলোচিত মখলুক হলো বিশেষ করে জিন, ফেরেশতা, ইনসান।
এর মধ্যে আলোচিত মখলুক হলো বিশেষ করে জিন, ফেরেশতা, ইনসান।
আল্লাহর দরবারে নূরের সৃষ্টি ফেরেশতা শ্রেষ্ঠ না,
আল্লাহর দরবারে নূরের সৃষ্টি ফেরেশতা শ্রেষ্ঠ না,
আগুনের সৃষ্টি জিন শ্রেষ্ঠ না।
আগুনের সৃষ্টি জিন শ্রেষ্ঠ না।
আল্লাহর আদালতে একমাত্র মাটির সৃষ্টি মানুষ।
আল্লাহর আদালতে একমাত্র মাটির সৃষ্টি মানুষ।
সে সহযোগিতা করতে হবে আপনাদের।
সহযোগিতা করতে হবে আপনাদের।
কারা শ্রেষ্ঠ?
কারা শ্রেষ্ঠ?
মানুষ।
মানুষ।
আবারও বলছি, খুব খেয়াল করবেন,
আবারও বলছি, খুব খেয়াল করবেন,
আল্লাহর মখলুকাতের মধ্যে নূরের সৃষ্টি শ্রেষ্ঠ,
আল্লাহর মখলুকাতের মধ্যে নূরের সৃষ্টি শ্রেষ্ঠ,
আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ, একমাত্র মাটির সৃষ্টি মানুষ।
আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ, একমাত্র মাটির সৃষ্টি মানুষ।
এ সিদ্ধান্ত কার?
এই সিদ্ধান্ত কার?
জানা থাকলে বলেন, এ সিদ্ধান্ত স্থায়ী না অস্থায়ী?
জানা থাকলে বলেন, সিদ্ধান্ত স্থায়ী না অস্থায়ী?
মানে নাই কে?
মানে নাই কে?
কে মানে নাই?
কে মানে নাই?
একমাত্র ইবলিস মানে নাই।
একমাত্র ইবলিস মানে নাই, তাও কিন্তু গায়ের জোরে না, যুক্তির ব্যানারে।
তাও কিন্তু গায়ের জোরে না, যুক্তির ব্যানারে। গায়ের জোরে বলে না যে আমি মানি না, যুক্তি দিয়ে বলছে, এটাই যুক্তিতে ধরে না, এবং সুন্দর যুক্তি ফালাইয়া দেওয়ার মতো না।
গায়ের জোরে বলে না যে আমি মানি না, যুক্তি দিয়ে বলছে এটাই যুক্তিতে ধরে না, এবং সুন্দর যুক্তি, ফালাইয়া দেওয়ার মতো না।
মানুষ যে শ্রেষ্ঠ এই সিদ্ধান্ত আল্লাহ স্থায়ী করে দিলেন।
মানুষ যে শ্রেষ্ঠ এই সিদ্ধান্ত আল্লাহ স্থায়ী করে দিলেন।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম
ওয়ালাকাদ কাররামনা বানি আদম
ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত
হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত
ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা।
وفضلناهم على كثير ممن خلقنا
বনি আদম অনেক শ্রেষ্ঠ, কথায় কথা টানে।
বনি আদম অনেক শ্রেষ্ঠ, কথায় কথা টানে।
কিভাবে শ্রেষ্ঠ?
কিভাবে শ্রেষ্ঠ?
এদের শক্তি বেশি।
এদের শক্তি বেশি।
হ্যাঁ, শক্তির কারণে না, বরং পৃথিবীতে সমস্ত মখলুকের মধ্যে মানুষ হলো বড় দুর্বল।
শক্তির কারণে না, বরং পৃথিবীতে সমস্ত মখলুকের মধ্যে মানুষ হলো বড় দুর্বল।
আল্লাহ বলেন, ওয়াখুলিকাল ইনসানু যাঈফা।
আল্লাহ বলেন, ওয়াখুলিকাল ইনসানু যাঈফা।
আমি মানুষের মতো অন্য কোনো প্রাণীকে দুর্বল করে সৃষ্টি করি নাই।
আমি মানুষের মতো অন্য কোনো প্রাণীকে দুর্বল করে সৃষ্টি করি নাই।
পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল, মশার কাছেও দুর্বল।
পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল, মশার কাছেও দুর্বল।
পৃথিবীতে মানুষের মতো দুর্বল কোনো প্রাণী নাই।
পৃথিবীতে মানুষের মতো দুর্বল কোনো প্রাণী নাই।
খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল।
খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল।
এক কথায় মানুষের মতো দুর্বল কোনো প্রাণী নেই।
এক কথায় মানুষের মতো দুর্বল কোনো প্রাণী নাই।
অতএব শক্তির বাহাদুরিতে মানুষ শ্রেষ্ঠ না,
অতএব শক্তির বাহাদুরিতে মানুষ শ্রেষ্ঠ না,
মেধার বেলায় মানুষ শ্রেষ্ঠ না,
মেধার বেলায় মানুষ শ্রেষ্ঠ না,
খানার বেলায় মানুষ শ্রেষ্ঠ না।
খানার বেলায় মানুষ শ্রেষ্ঠ না।
মানুষ সব সাইটে দুর্বল, আর এই দুর্বলতার কারণেই মানুষ শ্রেষ্ঠ।
মানুষ সব সাইটে দুর্বল, আর এই দুর্বলতার কারণেই মানুষ শ্রেষ্ঠ।